মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের ১৩০ নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকগুলো থেকে আমরা পূরণ করব। এখানে যতগুলো ছক রয়েছে সবগুলো ছক আমরা এখন পূরণ করব। চলো শুরু করি। কি কি শিখলে এখানে এগুলো তোমরা দেখে নিবে। এখানে তিনটা প্রশ্নের উত্তর রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো দেখো। এই পদ্ধতি ব্যবহার করে অন্য কোনো সবজি দিয়ে কি আলুর ভর্তা বানানো যাবে? হ্যাঁ, বানানো যাবে। সিম, বেগুন, ঢেঁড়স, কাঁচা কলা, পেঁপে ইত্যাদি দিয়ে ভর্তা বানানো যাবে। আলুর আকৃতির বড় হলে সিদ্ধ করার সময় কি করা যেতে পারে? আলুর আকৃতি বড় হলে সিদ্ধ করার সময় মাঝ বরাবর কেটে নিতে হবে। এই কাজের বিশেষ সাবধানতাগুলো কি কি? পেঁয়াজ ও মরিচ কাটার সময় সাবধানে কাটতে হবে যেন হাত কেটে না যায়। সিদ্ধ আলু ঠান্ডা করে খোসা ছাড়াতে হবে। গরম অবস্থায় খোসা ছড়াতে গেলে হাতে ফোসকা পড়তে পারে। তিনে, মাখানোর পর হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। এরপরে কি শিখলাম, এখানে কি শিখলাম এর মধ্যে দেখো, সকল পাত্র, উপকরণ, সরঞ্জাম পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া, ছুরি, বটি ইত্যাদি ধারালো সরঞ্জাম সাবধানে ব্যবহার করা ও কাজ শেষে সঠিক স্থানে গুছিয়ে রাখা। আলু সিদ্ধ করার পর পাত্রে কিছুক্ষণ রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য, যাতে গরম আলু বা পানি লেগে হাত পুড়ে না যায়। আলুর ভর্তা করার কৌশল: ভালোভাবে মিশ্রণ করতে হবে। মিশ্রণ করার পর দুই হাত ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ, মরিচ ইত্যাদি কাটার সময়কার ছবি, আলুর খোসা চড়ানোর সময় ছবি, ভর্তা করার সময় ছবি, প্লেট পরিবেশনের সময় ছবি। এই ছবিগুলো চাইলে তোমরা এঁকে নিতে পারো অথবা প্রিন্ট করে এখানে লাগিয়ে দিতে পারো। অভিভাবকের যে মতামত, অভিভাবকের মতামত হলো এই কাজের মাধ্যমে বিভিন্ন সবজির ভর্তা কিভাবে বানানো যায় সেই বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। অল্প উপাদানের দ্বারা কম সময় পুষ্টিকর খাবার তৈরি করতে পারবে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখেছি তা এখানে লেখো। আলুর ভর্তা বানাতে আমার ভালো লেগেছে। কাজটি করতে গিয়ে আঘাত বা কোনো বাধার সম্মুখীন হইনি। এই কাজে নতুন যে জিনিস শিখেছি তা হলো বিভিন্ন সবজির ভর্তা বানানোর কৌশল, বিভিন্ন উপাদান কিভাবে মিশ্রণ করতে হয়, কিভাবে আলু সহ বিভিন্ন সবজি সিদ্ধ করতে হয়, বিভিন্ন সবজি কেমন করে কাটতে হয়।